যদিও গোটা বিশ্বে মুসলমানেরা মার খায় কিন্তু বিজয় হবে ইসলামের ঠিক কিনা স্যামুয়েল হ্যান্টিং টং একটা বই লিখেছে দ্য ক্লাশেস অফ সিভিলাইজেশন সভ্যতার সংঘাত সেখানে তিনি দেখিয়েছেন এই সভ্যতা ওই সভ্যতা ওই সভ্যতা তিনি বলেছেন পৃথিবীতে অনেক সভ্যতা এসেছে চলে গিয়েছে অনেক ধর্ম জেগে উঠেছে থেমে গিয়েছে সর্বশেষ এসে গবেষণা করে বলেছে সর্বশেষ এমন একটা ধর্ম ডমিনেট করবে যেটা এমন ভাবে দাঁড়াবে গোটা বিশ্বের সব রাজকীয় মসনদগুলোকে চুরমার করে তার পতাকা গাড়বে আর ওই পতাকার মধ্যে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লা মোহাম্মদ রসুল এই ইসলামের বিজয় এটাকে আর কেউ থামায় রাখতে পারবে না জরেগন ঠিকি হা গোটা বিশ্বে সবচেয়ে বেশি নির্যাতিত মুসলমানেরা ঠিকিনা কাশ্মীরে মাইর খায় কে মুসলমান ফিলিস্তিনে মার খায় ইরাকে মার খায় তারপরে মায়ানমারে মার খায় বাংলাদেশেও মার খায় চীনের উইঘরে মার খায় গোটা বিশ্বে মুসলমানেরা মার খায় কিন্তু সব ধর্মের লোকেরা তাদের ধর্ম রেখে দিয়ে ইসলাম ধর্মের ভেতরে ঢুকে যাচ্ছে ইউরোপ আমেরিকাতে এর ধারাবাহিকতা বাড়ছে প্রতিনিয়ত কালিমা পড়ে লোকজন মুসলমান হচ্ছে যুবক যুবক ছেলেরা এখন নিচে আর কাপড় পরে না উপরে কাপড় পরে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দাড়ি রাখা টাকুর উপরে কাপড় ছোট্ট কোরআনের কপি নিয়ে আর গেঞ্জি পরে দাঁড়ায় গেঞ্জির পেছনে লেখা থাকে এম এম ইউ এইচ এ এ ডাবল ডি কি হয় মোহাম্মদ তাদের পিছনে সবার গেঞ্জের পিছনে মোহাম্মদ দেখে খ্রিস্টানদের এই নাম মুখস্থ হয়ে গেছে খোদ ইউরোপে নাকি বর্তমানে সবচেয়ে জনপ্রিয় নামের তালিকায় রয়েছে মোহাম্মদ সবচেয়ে জনপ্রিয় ফেমাস নামের তালিকা এখন ইউরোপে খোদ খ্রিস্টানদের রাজ্যে মোহাম্মদ নামটা সবচেয়ে জনপ্রিয় হয়েছে গেঞ্জির পিছনে মোহাম্মদ নাম দেখে তাদের কৌতূহল ঘটনা কি এই ছেলেরা ভালো ভালো কাজ করে রাস্তায় ময়লা থাকে ময়লা ক্লিন করে কিন্তু কারোর সাথে কথাবার্তা বলে না গেঞ্জির পিছনে লেখা মোহাম্মদ তারা বাড়িতে যে গুগল সার্চ ইঞ্জিনে লেখে যে দেখি তো এটা কি এম ইউ এইচ এ ডাবল এড ইন্টারনেটে গুগল সার্চে যখন তারা মোহাম্মদ লেখে তখন ইন্টারনেটে বিষ্ণু ইসলাম ইসলামের জীবনী চলে আসে তারা অবাক হয়ে জীবনী পড়তে থাকে অনেকে পড়তে পড়তে চোখের পানি ছেড়ে অস্ত্র বিসর্জন করে যাদের নসিব ভালো অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যায় ইউরোপে যদি এরকম গণজোয়ার তৈরি হয় তাহলে এটাই প্রমাণ করে ইসলামের বিজয়কে কোন অপশক্তি ঠেকিয়ে রাখতে পারবে না খ্রিস্টানরা যেখানে নামাজ পড়ে ওই কি বলে জানেন গির্জা ইংরেজিতে বলে চার্চ এই ইউরোপে আমেরিকাতে ওরা ওদের চার্চ বা গির্জাগুলো বিক্রি করে দিচ্ছে এর কারণ মাসেও একজন আসে না কথা কয় না আমরা পাঁচ অক্টোবর তিন অক্টোবরী দুই অক্টোবর সাপ্তাহে তো হাজিরা দেই কথা বলেন কিবার এই শুক্রবার বা জুমাবারে হাজিরেরা তো দেই ওদের মাসের পর মাস যায় কোনো মুসলি নাই খালি ফাদাররা বসে বসে ওখানে পড়তেছে হেল্প আস জেসাস দ্য সান অফ গড ও গডের ছেলে ঈসা আম করে বাঁচাও ও গডের বোলা ঈসা আম করে বাঁচাও এই জিকির করতে থাকে মাগে আর কোনো খ্রিস্টান ওদের ইবাদত গাহে ঢুকে বছরও একদিন যায় না তো এই গির্জা দিয়ে ওরা কি করবে সবাই মিলে এক কাম করে এটা পয়সা দেয় মুসলমানের কে পাইছি শুধু কম দামে কিনে মসজিদ বানাই দেয় সুবানুল্লাহ এত আস্তে গোটা ইউরোপ আমেরিকার চার্চগুলো নাও ইটস চেঞ্জিং টু মস্ক গির্জা থেকে এটা এখন মসজিদ হইতে শুরু করছে আমাদের সুইজারল্যান্ডে মুসলিম কমিউনিটি আছে জার্মানিতে আছে অস্ট্রিয়ায় অনেক বাংলাদেশে ইতালি আরেক বাংলাদেশ ইতালিতে প্রোগ্রামের জন্য কমসে কম 50টা প্রোগ্রাম চেয়েছে আমার কাছে যে হুজুর আপনি যদি আসেন এক মাসের কমে আইসেন না তাইলে খবর আছে আপনার বাংলাদেশের নাকি যত থানা ইটালিতে ততটা সমিতি আছে যতগুলো থানা ততগুলো সমিতি ততগুলো অর্গানাইজেশন সবাই আমার ধরে রাখছে আপনার ইউরোপ সফর করলে ইটালি না আসলে খবর আছে তো ওখানে এই যখন খ্রিস্টানরা ওদের আবাদত কাহে যায় না কম দামে এরা বেচে দেয় আর এগুলোরে মুসলমানরা পলিশ করে একটা মিনার লাগাই দিয়ে মসজিদ বানায় ফেলে প্রতিনিয়ত সেখানে আজান হচ্ছে আল্লাহর ধ্বনি উচ্চারিত হচ্ছে ইসলামিক সেন্টার হচ্ছে স্ট্রিট দাওয়া মানে রাস্তায় দাঁড়িয়ে ইয়াং যুবক ছেলেরা দাওয়ার কাজ করে এখন গণজাগরণ যুবকদের তাদের কথায় মানুষ আকৃষ্ট হয় বেশি ঠিক কিনা রাসুসাহ ইসলাম বলেছেন আরব দেশে কেউ যদি লাল কপাল ওলা উঠ পায় তার চেয়ে দামি জিনিস আর হয় না আমরা বর্তমানে কি পাইলে খুশি কেউ হয়তো বিএমডাব্লিউ পেলে সবচেয়ে খুশি এক কোটি টাকার বান্ডিল দিলে খুশি ডুপ্লেক্স একটা বাড়ি দিয়ে দিলে খুশি তাই না কিন্তু আরব দেশে এগুলো পাইলে তারা বেশি খুশি হতো না তারা লাল কপাল ওলা উঠ পেলে খুশি হতো বেশি বিষ্ণু ইসা বলেন তোমার কারণে যদি কেউ অন্য ধর্ম থেকে ইসলামে আসে জাহান নাম থেকে জান্নাতি হতে পারে লাল কপালের উঠ পেলে তোমার যত খুশি হওয়া উচিত তার চেয়েও তুমি বেশি খুশি হয়ে যাবা এই আমাদের দাওয়াতি কাজ বাড়ানোর দরকার আছে না নাই উই অল আর দায় ইল্লাহ আমরা সবাই দায় দাওয়াতি কাজ আমাদের সবাইকে চালিয়ে যেতে হবে আমাদের কমিউনিটিতে আমাদের সমাজে আমাদের গ্রামে আমাদের ওয়ার্ক প্লেসে যে যে জায়গায় কাজ করি যে যে বাজারে ব্যবসা করি ওইখানে আমার কাজ চলবে ঠিক দাওয়াত আল্লাহর দেয়া ধর্ম ইসলাম কি বানানো ধর্ম আমি চাইলেই কি কোরআনের আয়াত চেঞ্জ করতে পারবো প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্প কোন নবী পৃথিবীর কেউ কোরআনের একটা আয়াতের চেঞ্জ করার ক্ষমতা রাখে আয়াত দূরের কথা একটা শব্দ একটা অক্ষর একটা নোক্তা নোক্তা চিনেন বাইন নিচে কয় নক্তা তায়ের উপরে সায়ের উপরে ইয়ার নিচে এগুলো চেঞ্জ করা যাবে কথা বলেন অসম্ভব কোরআনকে চেঞ্জ করা যায় না কোরআনের কপি যদি আগুন দিয়ে জ্বালিয়ে দেয়া হয় কোরআন শেষ হয়ে যাবে এরকম পরিকল্পনাও করেছিল ইসলাম বিদ্বেষীরা ভারতবর্ষ থেকে কিভাবে কোরআন সরানো যায় তারা প্ল্যান করলো ভারতের কোরানগুলোর মধ্যে আগুন ধরায় দিবে তাহলে কোরআন শেষ তাহলে কি কোরআন শেষ তারা রিপোর্ট পাঠালো ইংল্যান্ডে ন

ধ্বংস হয়ে যায় যদি আগুন লেগে যায় পুড়ে যায় পৃথিবীর সব বইয়েরে দোখান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন সুবানাল্লাহ পড়েন কোরানকে দূর করা সম্ভব না এই কোরানকে নাজিল করেছে কে এই এই ধর্মের বৈশিষ্ট্য হচ্ছে রব্বাণী এটা রবের দেয়া এটা মন মস্তিষ্ক প্রসূত বানানো কোনো মতবাদ নয় এই ধর্মটাকে আল্লাহ নিজের ধর্ম বলেছেন আল্লাহ ইসলামকে বলেছেন দিন উল্লাহ ইসলামকে কি বলেছে আপনি দেখবেন লোকজন বানের পানির মতো কালিমা পড়ে আমার ধর্মে ইসলামে প্রবেশ করেছে এটা আল্লাহর ধর্ম রব কেন্দ্রিক এই জন্য আমরা যাই করি যে দোয়াই করি ওই দোয়ার শুরুতে রব আসে না নাই আমরা যখন বলি আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখেরাতের কল্যাণ দাও আমরা দোয়াটা শুরু করি রব দিয়ে কি দিয়ে আমাদের দোয়া শুরু হয় কোন শব্দ দিয়ে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার দোয়া শুরুতে রব আছে না নাই আবার পরে রব্বানা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম تغফির লানা ওয়া তারহামনা

আমরা অনাচার মুক্ত সুন্দর সমাজ চাই সেজন্য এই কথাগুলো এই মেসেজগুলো ধারণ করতে হবে বলতে হবে শেয়ার করতে হবে বলতে হবে শেয়ার করতে হবে হজম করতে হবে জীবনে আমল করতে হবে ঠিক কিনা না তো এইভাবে এই মেসেজগুলো ধারণ করতে হবে লালন করতে হবে এবং কোনো জায়গায় ভুল করতে চাইলেই আল্লাহর ভয়ে থেমে যেতে হবে অন্যায় করা যাবে না কারণ আমি ওয়াদা দিয়েছি ইসলাম মানব কোনখানে না শুধু মসজিদে মাদ্রাসায় মাহফিলে কোনখানে মনে থাকবে মুসলমান ইসলাম মানব কতক্ষণ পেটে ব্যথা যতক্ষণ যতক্ষণ পেটে ব্যথা তখন আল্লাহরে ডাকে পেট ব্যথা নাই আল্লাহ নাই এরকম ডাকাই তা ছাড়া নাই না সুস্থ অবস্থায় ইসলাম মানবো সুস্থ অবস্থায় দুঃখের দিনেও মানবো সুখের দিনেও তাহলে আওয়াজ করে বলেন ইসলাম মানবো কতক্ষণ দেহে প্রাণ থাকে যতক্ষণ ঠিক না। এজন্য আলামিন বলেন রাবুল আলমিন গায়রাল ইসলাম ছাড়া অন্য কোথাও যে শান্তি তালাশ করে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম যে তালাশ করে তার কোনো কিছুই আল্লাহ কবুল করবে না আর আখেরাতে লোকটা হবে হায় হায় কোম্পানির ম্যানেজার কি কোম্পানির মানে হাই হাই করবে হায় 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 কি করলাম কোন নেতার পিছনে ছুটলাম কেন গানের কনসার্টে গেলাম কেন মদের আড্ডা খানায় গেলাম কেন কোরআনের মঞ্চে গেলাম না কেন তার সিনেমা গুলোতে বাধা দিলাম কেন ইসলামের আওয়াজ গুলোকে আটকে দিতে চাইলাম হায় হাই করবে হায় হাই করবে আফসোস করবে কিন্তু সেদিন তাদের আফসোসে কোনো লাভ হবে নট আমরা গেইনার হতে চাই যারা জান্নাতে ঢুকতে পারে তারাই গেইনার ঠিক কিনা আমরা এখানে যেমনি একসাথে বসে গেইনার হয়েছি জাননাতেও যেন একসাথে বসতে পারে আল্লাহ তৌফিক দান করো তাহলে ইসলাম ছাড়া অন্য কিছু মানিনা বলেন ইসলাম ছাড়া অন্য কিছু মানি না বিল না আমরা তো এমন জাতি যে জাতিকে আল্লাহ ইসলাম দিয়ে সম্মান দিয়েছে ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান তালাশ করি আমাদেরকে অপমান করবে কে আমাদের সম্মান তাহলে কোন জায়গায় ইসলামে বুক ফুলিয়ে সব জায়গায় বলা যাবে আমি মুসলমান পৃথিবীর যেই দেশেই যান যে কোনো জায়গায় দাঁড়ান না কেন বুক ফুলিয়ে বলতে হবে আই এম এ মুসলিম আই প্রাউড অফ ইট আমি মুসলমান আমার ধর্মের নাম কি ইসলাম এটা সাহসিকতার সাথে বলতে হবে এবং আল্লাহ বললেন ইসলামকে তোমাদের ধর্ম আমি আল্লাহ খুশি ইসলামকে আমি সব নবীদের ধর্ম খুশি সোমান করে আমাদের ধর্মের নামই ইসলাম বিষয়টা কি এমন না সব নবীর ধর্মের নামই ছিল আদম আলাহিসাল্লামের ধর্মের নাম মুসা আলাহিসাল্লামের ইসা আলাহিসাল্লামের মহম্মদ সাহ ইসলামের তার প্রমাণ আল্লাহর কোরআন রব্বুল আলামিন আমিন বলেন মাক না ইবরাহিম ইয়াহুদিয়ৌ আলা না সরানিয়ৌ আলা কিঙ্কনহনিফম মুসলিমা আমার ইব্রাহিম ইহুদি ছিল না নাসারা ছিল না আমার ইব্রাহিম ছিল পক্কা মুসলমান সুমান আল্লাহ পড়েন ইব্রাহ আলি ইসলাম কি ছিল পাক্কা মুসলমান তো ওনার ধর্মের নাম যদি ইসলাম না হতো উনি মুসলমান হইতে পারতেন যদি বলেন তার মানে সব নবীদের ধর্মের নাম কি ইসলাম কিন্তু মজার ব্যাপার হলো কোন নবীর সময় আল্লাহ তালা ইসলামকে পরিপূর্ণ করেন নাই করেছেন আমাদের নবীর সময়ে পড়েন সুবাহ আল্লাহ দিনটা ছিল জুমাবার আরাফার ময়দান বিশ্বনবী ভাষণ দিচ্ছেন ইন দা মিন টাইম আল্লাহ তালা কালাম মাজিদের আয়াত নাজিল করলেন দীনকুম ওয়াচম চু আলাইকুম নেয় মাচি ও রবি তুলকুমুল ইসলামাদী না আজ আমি তোমাদের নেয়ামতকে পরিপূর্ণ করলাম ইসলামকে পরিপূর্ণ করে দিলাম কমপ্লিট করে দিলাম ইসলামকে তোমাদের ধর্ম হিসেবে নির্ধারণ করে আমি আল্লাহ খুশি হয়ে গেলাম শোভান আল্লাহ পড়ে ইসলামকে আমাদের ধর্ম বানিয়ে খুশিকে কিন্তু আমরা তো খুশি না আমরা খুশি কথা বলেন আপনারা যে খুশি এটাও জোরে করতে পারলেন না ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার আমরা খুশি প্রত্যেক নামাজ শেষে কিন্তু এই ঘোষণাটা দেই অর্থ বুঝি তাই বুঝতে পারিনা আমরা বলি প্রত্যেক নামাজের পরে রবিহ রব্বা অবিল ইসলামী দিনা অবি অবীলা আল্লাহ তোমার রব হিসেবে পেয়ে আমরা খুশি নবীকে আমাদের নবী হিসেবে পেয়ে খুশি মোহাম্মদ ইসলামকে আর ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি চিল্লায় পড়েন সুবাহান আল্লাহ আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন তোমরা খুশি হও আর না হও আমি ইসলামের বিজয়কে পৃথিবীতে প্রতিষ্ঠিত করে দেব গোটা বিশ্বব্যাপী আপনি নিউজ পড়েন দেখবেন যে প্রতিদিন কালিমা পড়ে লোকজন মুসলমান হয় এরকম আছে না নাই এই ইসলামের জয় জয়কার দেখে ইসলাম বিরোধীদের আজকে মাথা গর এদের মাথা গরম এরা চায় না ইসলামের বিজয় হোক মানুষ পঙ্গপালের মতো ইসলামের দিকে ছুটে চলেছে ধাবিত হচ্ছে ঝাঁপিয়ে পড়ছে ইসলাম এগিয়ে যাচ্ছে ভিক্টরি সাইনের দিকে ইসলাম ধাবিত হচ্ছে এটা ওদের সহ্য হয় না চিল্লায় বলেন ঠিক আল্লাহ বলেন তোদের সহ্য হোক কার না হোক ইসলামের বিজয়কে আমি পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠিত করে দেবো জোরে কোন ঠিক কিনা আল্লাহ পৃথিবীকে আমাকে ছোট করে দেখালেন বিশ্ব বলেন বললেন ফরাই তোমার সারে কাহা বাহা আমি পৃথিবীর প্রাচ্য পাশ্চাত্য সবটা দেখেছি আর আমি নবী যতদূর দেখেছি ততদূর আল্লাহ আকবরের ধ্বনি পৌঁছে দিবে কে কেউ ঠেকায় রাখতে পারবে পারবে না এই জন্য ইসলাম পেয়ে আমরা খুশি না বেজার ইসলাম হচ্ছে সময়ের অপরিহার্য বাস্তবতা আপনি যদি সমাধান চান জীবন সমস্যার ইসলামের ভেতরে সমাধান আছে না নাই